অনেক হাজার ফ্যামিলি এমন আছে, হয়তো তাদের অবস্থানটা অনেক উঁচু তলায়, ফ্ল্যাট বাসাটাও অনেক সুন্দর, এক ছাদের নিচে থাকে স্বামী স্ত্রী একই জায়গায়, দুইটা দেহ আছে সত্য, কিন্তু দুইটা মন এক জায়গায়, মনের মিল এক জায়গায়, অন্তরের শান্তি এক জায়গায়। হয়তো সন্তান হয়ে গিয়েছে, বাধ্য হয়ে সংসার করা লাগছে, হয়তো সামাজিক চাপে সংসার করা লাগছে। এরকম হাজারটা পরিবার এই পৃথিবীতে আছে না নাই? নিজেকে একবার প্রশ্ন করেন, ঝগড়া করলেও সময় নষ্ট হচ্ছে, চলে যাচ্ছে হায়াত থেকে। রাগ করে মুখ ভার করে বসে থাকলেও তো সময় নষ্ট হচ্ছে, চলে যাচ্ছে। হাসি খুশি থাকলেও সময় যাবে, সময় অতিবাহিত হবে। তো নষ্ট যদি করতে হয়, হাসি খুশি থেকে করাই তো বুদ্ধিমানের কাজ। ভাই, কথা বলেন না, মুখ ফুলায় বসে আছে, জামাইরে বউয়ে কল দেয় না, বউয়েরে জামাই কল দেয় না। আজকে দিচ্ছেন না, কালকে দিবেন? কয় না। পরশু দিবেন? না। 5 দিন পরে? না। এক মাস পরে? কয় এক মাস পরে হয়তো দিতে পারি। তা এক মাস পরে যেহেতু দিবেনই, কথাই বলবেন? কথা বলেন, কথা বলেন। তো এই জায়গায় শয়তান আমাদের সাথে একটা খেলা খেলে। মনে রাখবেন আমার ভাই এবং বোনেরা, দূরত্ব আপনারা হননি, শয়তানে ঝগড়া লাগাই করাই দিচ্ছে, কথা বলেন। তো সেজন্য শয়তানকে বেশি সুযোগ দিবেন না, কারণ 3 দিন কথা না বলে, চেহারা না দেখে যদি থাকতে পারেন, পরের বার সেটা 5 দিনে চলে যাবে, পরের বার সেটা এক সপ্তাহে চলে যাবে, পরের বার সেটা এক মাসে চলে যাবে। এক সময় স্বামী স্ত্রীর বন্ধন ডিভোর্স পর্যন্ত পৌঁছায় যাবে, শয়তান খুশি হয়ে যাবে। আরো জোরে। সেজন্য শয়তানকে সুযোগ দেওয়ার কোনো দরকার। রাগ আসে কি ফেরেশতা থেকে না শয়তান থেকে? অভিমান আসে কি ফেরেশতা থেকে না শয়তান থেকে? গালাগালি বকাবকি আসে কি ফেরেশতা থেকে না শয়তান থেকে? এগুলাকে প্রশ্রয় দেওয়া যাবে? যারা বিবাহিত আছেন, আমি শ্রদ্ধার সাথে আপনাদেরকে আবদার করে একটা কথা বলি। দেখছেন আপনারা আসলে দুইজন, স্বামী এবং স্ত্রী, আসলে কিন্তু দুইজন না, দুইটা পরিবার। দুইটা পরিবারের 10 জন, 10 জন, 20 জন মানুষ। যদি আপনাদের সন্তান থাকে, তাহলে আরেক প্রজন্ম, এটার সাথে আবার নাতি নাতনিরও বিষয় সম্পর্কিত আছে। যারা বিবাহিত আছেন, শ্রদ্ধার সাথে বলি, এক ছাদের নিচে থাকলে অনেক কিছুই হয়, কোনো কিছুকে গুরুত্ব দিয়েন না। সকালে যে ঝগড়া হয়েছে, রাতে দেখা হওয়ার সময় সে ঝগড়ার কথা মাথায়ও রাখবেন না। তাহলে জীবনটা সুন্দর চলবে, শয়তান আর সুযোগ পাবে, আল্লাহর রহমত আসতে থাকবে। যে ক্ষমা করে সে ক্ষমা পায়। সুবহানাল্লাহ। যে ক্ষমা করে সে ক্ষমা পায়। স্বামী স্ত্রী হচ্ছে এমন দামি একটা সম্পর্কের নাম, আল্লাহ তাআলা মানব জীবনের সূচনার প্রথম সম্পর্ক দিয়েছেন আদম এবং হাওয়া। এই দুজনের সম্পর্ক ছিল স্বামী স্ত্রী। পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে সম্পর্ক শুরু হয়েছে কি দিয়ে? স্বামী এবং স্ত্রী। জান্নাতেও যে সম্পর্ক থাকবে, এটার নাম স্বামী স্ত্রী। আর একটু জোরে বলেন। স্ত্রীরা ভালো বংশের মেয়ে, ভালো মেয়েরা বেশি কিছু চায় না, সারাদিনের কষ্ট ভুলে যেতে পারে যদি স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দেয়। সুবহানাল্লাহ। 10 বার না হোক, একবার হলো খাবার সময় প্রশংসাটা করে ফেলুন যে আজকের রান্নাটা অনেক মজা হয়েছে। দেখবেন ওই একটা প্রশংসায় উনি গরমের মধ্যে আগুনের চুলার সামনে দাঁড়িয়ে রান্না করার কষ্টটাই ভুলে যাবে। মেয়েরা চায় একটু মায়া, একটু ভালোবাসা, একটু সম্মান। সংসার কি শান্তির হবে কি হবে না? করে দিবেন কে? আর স্বামীদের সবচাইতে পছন্দনীয় বিষয় হচ্ছে, আমার স্ত্রী সবার সামনে প্রকাশ্যে গোপনে আমাকে সম্মান দিক সবার উপরে। আমার কথায় হাঁকে হাঁ বলবে, নাকে না বলবে। হ্যাঁ, আমি যদি কোনো একটা ভুল পরামর্শ দিয়ে থাকি, আমাকে আলাদাভাবে বলুক, কিন্তু সবার সামনে এমনভাবে প্রেজেন্ট করবে, আমার স্বামী হ্যাঁ বললে আমি হ্যাঁ, আমার স্বামী না বললে না। পুরুষ মানুষ সম্মান শ্রদ্ধা পেলেই অন্তর খুশি হয়ে যায়। এই দুইটা জায়গায় যদি আমরা একটু কাজ করতে পারি, ডিভোর্সের হার দিন দিন, বলেন না, ডিভোর্সের হার দিন দিন। যদি আপনি বলেন, "আমি হারবো কেন, আমি কি তার থেকে কোনো অংশে কম?" আমি বলবো, ভাইয়া, বোন, আপনারা তো প্রতিযোগিতার মাঠে নামেন নাই, আপনারা তো সংসারের জীবনে আছেন। আপনি তো প্রতিযোগিতায় থাকলে দুইজন থাকতো, একজন মেরে ফেললে আরেকজন জিতে যেত, খেলা শেষ। কিন্তু এই খেলা শেষ নাই। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীকে জিজ্ঞেস করবে স্ত্রী সম্পর্কে, স্ত্রীকে জিজ্ঞেস করবে স্বামী সম্পর্কে। সেদিন স্বামীর পক্ষে স্ত্রীর ভালো রায়, স্ত্রীর পক্ষে স্বামীর একটা ভালো রায় সারা জীবনের গুনাহ মাফ করে জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছায় দিতে পারে। অর্থাৎ স্বামী ছাড়া স্ত্রী চলতে পারবে? স্ত্রী ছাড়া স্বামী চলতে পারবে? আপনারা হয়তো অনেকবার শুনেছেন, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটু বলি, কোরআনে স্বামী স্ত্রীকে পোশাক বলা হয়েছে, একজন আরেকজনের পোশাক।
একজন আরেকজনের। আল্লাহ পোশাক বললেন কেন? রব বলে যে পোশাক কি করে? সতর ঢেকে দেয়। পোশাক কি করে? দাগ ঢেকে দেয়। পোশাক কি করে? অসুন্দর ঢেকে দেয়। পোশাক কি করে? কাপড় কি করে? দাগগুলা ঢেকে দেয়, কাউকে দেখতে দেয় না। রব বলে যে, কি চমৎকার উদাহরণ, আল্লাহু আকবার, যদি আমরা একটু বুঝতে পারতাম। রব বলে, এ স্বামীরা, তোমরা স্ত্রীর পোশাক, এ স্ত্রীরা, স্বামীরা তোমাদের পোশাক। তার মানে কি? পোশাক নাই, ইজ্জত। রব বলে যে, স্বামী তুমি এমনভাবে চলো, স্ত্রী তুমি এমনভাবে চলো, একজন আরেকজনের দোষগুলাকে সবার সামনে থেকে গোপন করে রেখে নিজেরা নিজেরা পরামর্শ করে দোষগুলাকে শুধরাই নাও। মানুষের সামনে একজন আরেকজনকে মায়া দাও, সম্মান দাও। আমরা বোঝার মতো বুঝতে পারি? বলেন না, বোঝার মতো বুঝতে পারি? যারা স্বামীরা আছেন, মাঝে মধ্যে স্ত্রীদের জন্য একটা চকলেট নিয়ে যাবেন। আমি আমার ভাইদেরকে বলবো, যারা বিবাহিত আছেন, মাঝে মধ্যে স্ত্রীদের জন্য কিছু অল্প হালাল টাকায় একটা চকলেট হলেও নিয়ে যাবেন। গিয়ে বলবেন, আমার হালাল ইনকাম থেকে তোমার জন্য এনেছি, ঘাম ঝরা টাকা দিয়ে একটা। আমি তো পারি না, সামর্থ্য নাই নেকলেস দেওয়ার, গয়না দেওয়ার। বিশ্বাস করেন, আপনার সেই অন্তর থেকে দেওয়া একটা ছোট্ট চকলেটও উনি হাজার ভরি স্বর্ণ পাওয়ার চাইতেও বেশি খুশি হবে, মহাব্বত বাড়বে। আমার মুরব্বিও এই কথায় একমত পোষণ করছেন। আমি বারবার করে বলছি, একটু শুনুন। ভালো রেখে ভালো থাকা যায়, ভালো থাকার জন্য কষ্টে রাখলে ভালো থাকা যায়। আপনি অন্যকে ভালো রাখার নিয়ত করুন, কিন্তু শর্ত হচ্ছে একটা, thank you পাওয়ার আশা রাখা যাবে, প্রতিদানের কোনো আশা রাখা যাবে? আপনি যখন আপনার রবের দিকে তাকিয়ে রবের বান্দাকে ভালো রাখবেন, সৃষ্টিকে ভালো রাখার নিয়ত করবেন, দেখবেন ওই বান্দার রব আপনাকে কোনো না কোনোভাবে সুখের ব্যবস্থা করে দিচ্ছে, শান্তির ব্যবস্থা করে দিচ্ছে, ইজ্জতের ব্যবস্থা করে দিচ্ছে। সুবহান। এখানে অনেক মানুষ এমন আছেন, অনেকের জন্য করেছেন, কিন্তু আপনার সময় করার মতো মানুষ পান নাই। আপনি অন্যের বিপদে পাশে দাঁড়িয়েছেন সাধ্য মতো, কিন্তু আপনার বিপদে পান নাই। এমন অনেক সিচুয়েশন হয়তো সবারই গিয়েছে, ঠিক কি না? আমাদের মানুষের প্রতিদানের দরকার। আমাদেরকে যিনি প্রতিদান দিবেন, নিয়ামত দিবেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক।